হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। বিশেষ একটা নোটিশ আসছে জিএসটির, তাই ভাবলাম ভিডিও না করে পারা যায় না। শিক্ষার্থীদের এই বিষয়ে অবশ্যই অবগত করা জরুরি, তাই ভিডিওতে চলে আসলাম। কেমন আছো সবাই জানাবা, অবশ্যই I think তোমরা সবাই ভালো আছো। প্রথমত আমি নোটিশটি পড়ি, তারপর তোমাদের অনেক কিছু বোঝে আসবে। বিশেষ বিজ্ঞপ্তি জিএসটির ওয়েবসাইটে বা ওয়েব পোর্টালে এটা পাবলিশ করেছে। বিশেষ পর্যায়ের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। সম্প্রতি নওগাঁ বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে দুটি বিভাগ, একটি হচ্ছে হিসাব বিজ্ঞান, অন্যটি হচ্ছে আইন। এই শিক্ষার্থী ভর্তির অনুমোদন পাওয়ায় ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জিএসটি ও গুচ্ছভুক্ত নওগাঁ বিশ্ববিদ্যালয় ভর্তিতে অন্তর্ভুক্তির বিষয়টি বিবেচনায় আগামী 12/1/2026, অর্থাৎ ডেটটা কিন্তু একদিন অলরেডি পার হয়ে গিয়েছে। আজকে 13 তারিখ, হয়তো ভিডিওটি ছাড়তে ছাড়তে 14 তারিখ চলে আসবে। 12 তারিখ থেকে তোমাদের নতুন করে জিএসটিতে আবেদন শুরু হয়েছে দুপুর 12টা থেকে 16/1/2026, অর্থাৎ 16 তারিখ রাত 11টা 59 পর্যন্ত নিম্নে উল্লেখিত সত্ত্বে জিএসটি গুচ্ছের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন করা যাবে। এবছর জিএসটির সাথে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে, তাই অবশ্যই হিসাব বিজ্ঞান এবং আইনে কিছু সিট তারা বরাদ্দ করেছে জিএসটি অধিভুক্ত শিক্ষার্থীদের জন্য। সো এই ক্ষেত্রে তোমরা সেকেন্ড বার অর্থাৎ দ্বিতীয়বার কিন্তু আবেদন করার নতুন একটা সুযোগ পাচ্ছ। অনেক শিক্ষার্থী আমাকে বলেছে যে ভাইয়া আবেদনের কি আর কি দ্বিতীয় কোনো অপশন দিবে কিনা, বা আমরা প্রথমে ফ্যামিলির প্রেসারে ফ্যামিলি জিএসটিতে পড়াবে না, তাই আমরা হয়তো রাবিতে পড়বো, ঢাবিতে পড়বো, সবিতে পড়বো, অনেক জায়গায় পড়বো স্বপ্ন দেখেছি এবং আমরা আবেদন করেছি ওইগুলোতে, কিন্তু জিএসটির অপরচুনিটি পাইনি ফ্যামিলি থেকে চাপের কারণে। কিন্তু এখন দ্বিতীয়বার কি আবেদনের সুযোগ দেবে না, আমরা চাচ্ছি যে আবেদন করতে। সো তোমাদের জন্য বিশেষ একটি নোটিশ এবং তোমাদের জন্য সুখবর, এবং এই আবেদনটা ছাড়া হয়েছে 12 তারিখ দুপুর 12টা থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং চলবে 16 তারিখ, অর্থাৎ গোটা দিন কিন্তু তোমরা আবেদন করতে পারবা। রাত 12টার দিকে তোমাদের আবেদনটা শেষ হবে, তাই অবশ্যই বলবো আবেদন করে ফেলবা। এখানে কিন্তু জিএসটি অধিভুক্ত এবার 20টা ইউনিভার্সিটি অ্যাড হয়েছে। গত বছরগুলোতে ছিল 19টা ইউনিভার্সিটি, এবছর নওগাঁ ইউনিভার্সিটি অ্যাড হয়, দুইটা সাবজেক্ট অ্যাড হয়েছে, হিসাব বিজ্ঞান এবং আইনি শিক্ষার্থীদের ভর্তি নেবে। এখানে আরো বিশেষ কিছু অ্যাড করেছে, পয়েন্ট দিয়ে আমি ওগুলো পড়িয়ে দিচ্ছি, তোমাদের হয়তো কাজে আসবে। অর্থাৎ প্রথম যে নোটটা করা আছে, প্রথম পর্যায়ে 30 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলেছে তোমাদের ডিসেম্বরের 2025 সালের, এবং দ্বিতীয় পর্যায়ে হচ্ছে 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত চলবে। অবশ্যই জিএসটির যে শর্তগুলো আছে ওগুলো মেনেই তোমাদেরকে আবেদন করতে হবে। নওগাঁ সম্পর্কে দ্বিতীয় একটা নোটিশ দেওয়া আছে, নওগাঁ বিশ্ববিদ্যালয়ে জিএসটি গুচ্ছের কোনো পরীক্ষা কেন্দ্র থাকবে না, অর্থাৎ তোমরা নওগাঁতে আশেপাশে যারা আছো তোমরা নওগাঁতে পরীক্ষা দিতে পারবে না। আগের যে কেন্দ্রগুলো রয়েছে অবশ্যই ওখানেই তোমাকে কেন্দ্র সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে অনেকে হয়তো চাইতে পারো যে ভাইয়া প্রথম যে আবেদনটা করেছি ওখান থেকে কেন্দ্রটা একটু মানে অন্য জায়গায় নিতে চাচ্ছি বা লোকেশন চেঞ্জ করতে চাচ্ছি, তাহলে অবশ্যই তোমরা কিন্তু এটার সুযোগ পাবা না, এখানে উল্লেখ করা আছে।
প্রথম পর্যায়ে আবেদনকৃত কোনো আবেদনকারীর পরীক্ষা কেন্দ্র পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না, এটা উল্লেখ করা আছে। তাই অবশ্যই বলবো তোমরা যারা দ্বিতীয়বার আবেদন করতে চাচ্ছ, আগ্রহ প্রকাশ করেছো জিএসটিতে আবেদন করা, আমি বলবো যে অবশ্যই কর্তব্য তোমার। যদি কোনো ইউনিভার্সিটিতে অলরেডি চান্স পেয়ে থাকো, কনগ্রাচুলেশন জানাই তোমাকে। আর যদি কোনো ইউনিভার্সিটিতে এখনো চান্স না পেয়ে থাকো, তাহলে অবশ্যই বলবো যে তুমি জিএসটিতে আবেদন করবা ভাইয়া, করবা। তুমি যদি রাবিতে চান্স না পাও বা তোমার কোনো জায়গায় বা প্রত্যাশার জায়গায় যদি চান্স না হয়, ভালো সাবজেক্টে যদি না হয়, তাহলে জিএসটি তোমার জন্য গ্রেট একটা কিন্তু অপরচুনিটি। এটা কেন তুমি হারাবা? তোমার ফ্যামিলি হয়তো না বুঝে অনেক কিছুই বলতে পারে, বা জিএসটি সম্পর্কে অনেকের ধারণা না থাকার কারণে হয়তো ছোট ইউনিভার্সিটি মনে করে না, আলটিমেটলি কিন্তু এটা ছোট ইউনিভার্সিটি বা ছোট পরিসরের ইউনিভার্সিটিগুলো না, এখানে কিন্তু হিউজ অপরচুনিটি আছে। পাবলিক ইউনিভার্সিটির মতো তোমরা ফিল পাবো। অনেকে হয়তো মনে করো যে এটা তো স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি না, এটা সত্য স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি না, কিন্তু অপরচুনিটির দিক দিয়ে কোনো অংশে হয়তো কম না, সামান্য কম থাকলেও বাট অত আহামরি না। তোমরা যারা হয়তো ভাবছো যে ভাইয়া এবছর চান্স না পেলে সেকেন্ড টাইম দেবো, আসলে রিয়েলিটি এতটা ইজি না ভাইয়া, তোমরা আস্তে আস্তে বুঝতে পারবা সবকিছুই। আমরা নিজেরা এই টাইমটা স্পেন্ড করে আসছি, এরপর হচ্ছে গত 2 বছর ধরে অ্যাডমিশন নিয়ে কাজ করতেছি। তাই অবশ্যই পরামর্শ থাকবে তোমরা আবেদন করো। এখানে কিন্তু ভালো ভালো ইউনিভার্সিটিগুলো আছে। তুমি যদি যেমন ইসলামিক ইউনিভার্সিটিতে ল নিয়ে পড়তে পারো, অন্য ইউনিভার্সিটি যেমন রাবির সোশিওলজি বা অন্যান্য সাবজেক্টগুলো, মিডল ক্লাস সাবজেক্টগুলো ছেড়ে তুমি লতে পড়বা, অবশ্যই পড়বা। তোমার এখানে গ্রেট একটা অপরচুনিটি থাকবে, ভালো সাবজেক্টের ভালো একটা ভ্যালু থাকবে। সো আলটিমেটলি কিন্তু তোমার ভালো ভালো ইউনিভার্সিটিগুলো রয়েছে। 20টা ইউনিভার্সিটির মধ্যে আমি অন্তত 4 থেকে 5টা ইউনিভার্সিটির কথা বলবো, খুবই টপ লেভেলের আছে। এগুলো মোটামুটি দেশ সেরা আসলে ইউনিভার্সিটিগুলোর সাথে একটা কম্পিটিশনের মতো পজিশনে আছে। তাই অবশ্যই এখানে আবেদন করবা। যারা সেকেন্ড টাইম দেওয়ার প্ল্যান আছে যে ভাই এই বছর হয়তো আল্লাহ না করুক যদি চান্স না হয় তাহলে সেকেন্ড টাইম দেওয়ার একটা প্ল্যান আছে, তোমরা প্ল্যান করতে পারো। বাট আলটিমেটলি তোমার যদি একটা জায়গায় চান্স থাকে, একটা পজিশন থাকে, তাহলে কিন্তু তোমার সেকেন্ড টাইম দেওয়ার অপশনটা আরো কিন্তু প্রশমিত হবে এবং তোমার নিজের কাছে ভালো লাগবে, পড়তে ভালো লাগবে। তুমি ফার্স্ট টাইম কোথাও চান্স না পেলে তোমার সেকেন্ড টাইমে অতটা কিন্তু তুমি রিস্ক নিতে মনে চাবে না। এরপর প্রত্যেক সময় একটা নিজের মধ্যে ডিমোটিভেশন কাজ করবে যে না আমার দ্বারা হবে না, আমি হয়তো পারবো না, ফার্স্ট টাইমে আমার হয়নি, সেকেন্ড টাইমে পড়তে ইচ্ছে করে না, কিছুই বুঝতেছি না। সো এইরকম নানান কিন্তু হেজিটেট ফিল হবে তোমার এবং চান্স হবে না আলটিমেটলি। তাই অবশ্যই তোমার একটা জায়গা আসলে থাকা উচিত অবশ্যই আমি মনে করি। যারা আবেদন করেছো তোমরা অবশ্যই আমাদের সাথেই থাকবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবা। যে কোনো আপডেট কিন্তু আমরা এখান থেকে সবার আগে ডেলিভারি করি, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবা। তোমাদের যেই কোনো কোশ্চেনের আনসার সবসময় আমরা দিয়ে থাকি, তোমরা কমেন্টে করে থাকতে পারো যে কোনো কোশ্চেন জানার থাকলে, বা ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে আমাদের চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা। জিএসটিতে যারা আবেদন করে নাই 16 তারিখের আগেই তাড়াতাড়ি আবেদন করে ফেলো, এই অপরচুনিটি হাতছাড়া করার কোনো মানে হয় না।